হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আজ বলবো খারাপ মানুষদের সাথে কখনো বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করতে নেই এবং কেন করতে নেই সেটা নিয়ে বলবো। প্রথমেই বলি, আমার উদ্দেশ্য এটা নয় যে কাউকে ছোট করা বা অপমান করা। তবে এই কথাটা আমি অনেক দিন আগেই শুনেছিলাম এবং শোনার পর মনে হয়েছিল যে হ্যাঁ, এটা তো আমার মনের কথা, এটা তো আমারই কথা। তো কথাটা আমার মাথায় গেঁথে গেছিলো যেন। তো আজ ভাবলাম যে এই কথাটা নিয়ে একটু কথা বলা যাক, মানে বিশ্লেষণ করা যাক আর কি। একটা মানুষ খারাপ মানুষ হিসেবে সমাজে পরিচিত পায় কখন? তার আচার ব্যবহারে, তার কর্মে, তার চলাফেরায়, তার কথাবার্তায় এবং সর্বোপরি তার ব্যক্তিত্বে। দেখুন, আমরা সবাই কিন্তু রক্ত মাংস গড়া মানুষ, সেখানে কোনো পার্থক্য নেই আমাদের। আর খারাপ মানুষ বলে কিছু হয় না, তফাৎটা শুধু আমাদের চিন্তাধারায়, আমাদের দৃষ্টিভঙ্গিতে। চিন্তাধারা বলতে আপনি আপনার মস্তিষ্কে কেমন চিন্তাধারা ধারণ করে রাখেন সর্বক্ষণ, নেগেটিভ না পজিটিভ? নেগেটিভ অর্থাৎ আপনার মধ্যে হিংসা, ঈর্ষা, লোভ, অন্যের সাথে হিংসাত্মক প্রতিযোগিতা করা বা হিংসার বশে কারোর মারাত্মক ক্ষতি করা, এগুলোই। কারো অন্তরটা নেগেটিভিটিতে ভরা, অন্ধকারে ভরা। একটা কথা জানবেন, আপনি অন্তরে যেমন তা আপনার ব্যক্তিত্বে ফুটে উঠবে, সে আপনি যতই ঢাকার চেষ্টা করুন। একটু ভালো করে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন। একটা কথা আছে না, মুখ হলো মনের আয়না, এবং শুধু মুখ নয়, পুরো শরীরে ফুটে ওঠে অন্তরের কাহিনী। অনেকে মুখোশ পরে থাকে ঠিকই সমাজে, কিন্তু একদিন না একদিন সেই মুখোশটা কেউ খুলবে। একজন হিলার বা লাইট ওয়ার্কারের কাজ হলো মানুষকে হিল করা, মানুষের মনের ভিতরের শ্যাডো সাইডটাকে দূর করা, সঠিক পথে নিয়ে আসা, আলোর দিশা দেখানো, মানুষের মনের মধ্যে অন্ধকারকে দূর করা, সেখানে আলো প্রবেশ করানো। আর ঈশ্বর এদেরকে সেই ক্ষমতা এবং দায়িত্ব দিয়ে থাকে। যাই হোক, মানুষের দৃষ্টিভঙ্গি নিয়ে কিছু কথা বলি। ধরুন কোনো একটা ঘটনা যেখানে দর্শক একশো জন, একশো জনের মধ্যে নিরানব্বই জন যেটা দেখছে এবং দেখার পর তারা যে ভাবনা চিন্তা করছে, সবাই একই কথা বলছে এবং একই রকম ভাবনা ভাবছে, কিন্তু একজন সেটা দেখছে না বা সেটা ভাবছে না যেটা নিরানব্বই জন দেখছে বা ভাবছে। তার ভাবনা চিন্তা ও দৃষ্টিভঙ্গি নিরানব্বই জনের থেকে আলাদা এবং সঠিক। এক একটা মানুষজন এমন থাকে যারা কখনো স্রোতে ভেসে যায় না, সবাই যেদিকে যাচ্ছে সেদিকে যায় না, সবাই যা বলে সেটা বলে না, সবাই যা ভাবনা চিন্তা করে সেটা সে ভাবে না, সে সেটা বলে না, সবাই যা ভাবনা চিন্তা করে সেটা সে ভাবে না। দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকেই, যেটা চোখে দেখা যায় না সেটাই সে দেখে। তার বিচার বুদ্ধি খুবই প্রখর ও সূক্ষ্ম। এবার বলি, ভালো বা খারাপ মানুষ দুজনকেই কিন্তু ঈশ্বর সৃষ্টি করেছেন এবং ঈশ্বর দুজনকেই পৃথিবীতে পাঠিয়েছেন। এর নিশ্চয়ই কোনো কারণ আছে। অন্ধকার আছে বলে আলোর এত কদর, খারাপ আছে বলে ভালোর এত কদর, অসুররা ছিলেন বলে দেবতাদের কদর। সুতরাং যে যেমন আছে তারা তেমন থাক, সবই ঈশ্বরের সৃষ্টি। এই অকারণে কাউকে জাজ করা উচিত নয়। আর তাছাড়া জাজ করতে গেলেও একটা যোগ্যতা লাগে। আগে নিজের যোগ্যতা আছে কি না সেটা দেখবেন, তারপর অন্যকে জাজ করবেন। একটা জিনিস একটু ভেবে দেখবেন যে আমাদের বাক স্বাধীনতা আছে বলে আমরা যাকে যা খুশি বলতে পারি না, জঘন্যভাবে সীমা লঙ্ঘন করতে পারি না। একটা জিনিস মানবেন, কর্ম কিন্তু এভাবেও তৈরি হয়।
আর তাছাড়া তাকে কখনোই জাজ করা উচিত নয় যে কখনো প্রতিযোগিতায় নামে না। যে কোনো দিন কারোর সাথে প্রতিযোগিতায় নামে না, তাকে জাজ করাটা যেমন অন্যায় তেমন বোকামো। আমরা সরাসরি কাউকে এটা বলতে পারি না যে সে কেন খারাপ, বড়জোর এটা বলতে পারি তার সেই গুণটা খারাপ, তার এই আচারটা খারাপ, তার এই ব্যবহারটা খারাপ, এটুকুই বলতে পারি। যেমন কেউ যদি ভালো হয় তাকে কখনো বলি না যে সে কেন ভালো, সে কেন ভালো হলো, কিন্তু এটা বলি যে তার সেই গুণটা ভালো, ওই গুণটা ভালো, তার এই ব্যবহারটা ভালো, এটুকুই বলি। আপনি যাকে জাজ করেন বা খারাপ বলেন সে কারো না কারোর কাছে প্রিয়, কারো না কারোর কাছে ভালোবাসার পাত্র বা পাত্রী। তাই একটা মানুষ কখনোই পুরোপুরি খারাপ হতে পারে না। আর আপনি যাকে ভালো বলেন সেও কারো না কারোর কাছে খারাপ। আপনি মনে মনে যেটা সর্বক্ষণ চর্চা করে চলেছেন সেটাই আপনার ব্যক্তিত্বে ফুটে ওঠে, আপনার চোখে মুখে ফুটে ওঠে, আপনার চলাফেরায় ফুটে ওঠে। আরও একটা কথা বলি, কেউ কাউকে জোর করে খারাপ প্রমাণিত করতে পারে না। সে যদি সত্যিই ভালো হয় সেটা একদিন না একদিন প্রকাশ হবেই। সব থেকে গুরুত্বপূর্ণ এবং দামি একটা কথা বলি, আপনার ব্যক্তিত্বকে উন্নত করতে আপনাকে অবশ্যই খুবই বিচক্ষণভাবে মানুষ নির্বাচন করতে হবে, যে কার সাথে ঠিক কতটা কথা বলবেন, কার সাথে ঠিক কতটা মিশবেন। নিজেকে ভেড়ার পালের মধ্যে হারিয়ে ফেলবেন না। এটা কোনো অহংকারী মনোভাব বা কাউকে অপমান করা বা কাউকে ছোট করে দেখা নয়। সবাইকে সম্মান করে নিজের ব্যক্তিসত্তাকে সবার থেকে আলাদা করা। এখানে কেউ ছোট নয় বা কেউ বড় নয়, সবার নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, ব্যক্তিসত্তা আছে। এবার বলি খারাপ মানুষের সাথে কেন বন্ধুত্ব করতে নেই। একটা কথা শুনে থাকবেন যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। আর এই প্রবাদ বাক্যগুলো কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, যথার্থ মানে আছে। আপনি কাদের সাথে মেশেন, তাদের ব্যক্তিত্ব কেমন, আপনি যাদের সাথে মেশেন তাদের সাথে আপনার কেমন ধরনের কথাবার্তা হয়, সবই কিন্তু আপনার ব্যক্তিত্বে ধরা দেয়। ধরুন আপনি একটা রুমে প্রতিদিন যাতায়াত করেন এবং অনেকটা সময় সেখানে কাটান এবং আপনি জানেন যে সেই রুমটাতে বিষাক্ত ভাইরাস রয়েছে। আপনার ইমিউনিটি পাওয়ার যতই হাই হোক না কেন, একদিন আপনি সেই বিষাক্ত ভাইরাসে আক্রান্ত হবেন। খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করলে যেটা হবে প্রথমে, সেটা হলো আপনার সামাজিকভাবে রেপুটেশন নষ্ট হবে। কারণ যার সামাজিকভাবে রেপুটেশন অলরেডি নষ্ট, তার সাথে যদি আপনি মেশেন তো আপনার সামাজিকভাবে রেপুটেশন কি ভালো থাকবে? সেটাও নষ্ট হবে। কেউ মুখে বলবে না ঠিকই, কিন্তু সামাজিকভাবে আপনার ভ্যালু বা মূল্য নড়বড়ে হবে। আর তাছাড়া আপনি ধীরে ধীরে কখন যে নরকের দ্বারে পৌঁছে যাবেন টেরই পাবেন না। যখন আপনার দেয়ালে পিঠ ঠেকবে তখনই টের পাবেন, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে। আর তাছাড়া খারাপ মানুষদের সাথে বন্ধুত্ব করলে আপনার সাথে তার শত্রুতা হতে খুব বেশি দেরি হবে না, কারণ খারাপ মানুষদের মন মানসিকতা উন্নত নয় বলেই তারা কিন্তু খারাপ মানুষ। এবার বলি খারাপ মানুষের সাথে শত্রুতা করলে কি হয়। একটা বোকাও জানে একজন খারাপ মানুষের সাথে শত্রুতা করলে কতটা মারাত্মক হতে পারে, আর এটা আমার মনে হয় প্রতিটা মানুষ জানে, তাই আলাদা করে বলার কিছু নেই। আর তাছাড়া এমনিতে আপনারা যারা ভালো মানুষ আছেন তাদের সাথে খারাপ মানুষগুলো কোনো কারণ ছাড়াই শত্রুতা করেই ফেলে, সে আপনি না চাইতে পারেন। আপনি কেন ভালো, আপনি কেন তাদের মতো নন, এটাই তাদের বড় প্রশ্ন। সব সময় লড়াই করার মানসিকতা থাকে।
কিন্তু ভালো মানুষেরা কোনো রকম লড়াই না করেও জিতে যায় সবসময়। এরা ঠান্ডা মস্তিষ্কের মানুষ কি না, কারণ এরা জানে যতই যাই করে নাও বাপু, শেষের হাসি আমরাই হাসবো। খারাপের সাথে যতই খারাপ করো কিছু হবে না, বিষে বিষ ক্ষয় হবে, কিন্তু ভালোর সাথে খারাপ করে কেউ জিততে পারে না। খারাপ মানুষগুলো তাদের সাথে প্রতিযোগিতা করে যারা কোনোদিন কারোর সাথে প্রতিযোগিতা করে না, কারো ক্ষতিও করে না। যাই হোক, তবুও বলবো ভালো খারাপ বলে কিছু হয় না। কোনো মানুষ বোধহয় পারফেক্ট হয় না, হয়তো আমিও নই। মানুষ তো সবই একই, পার্থক্য শুধু মন আর মানসিকতায়। যদি আপনি আপনার মন ও মানসিকতাকে উন্নত করতে পারেন তাহলে আপনিও একজন ভালো মানুষ হতে বাধ্য হবেন।
তো আজকের এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ব্লগে নিত্য নতুন বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনার ভালো লাগবে। আর আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর জানি না, সবাই তো ভিডিও দেখে কিন্তু লাইক করে না, চুপি চুপি ভিডিওগুলো দেখে নেয়। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও দেখা হবে। টাটা।